কমপক্ষে জোহরের আগে চার রাকাত সুন্নত পড়বেন। চার রাকাত সুন্নত তো পড়ি আমরা, না পড়ি না? চার রাকাত সুন্নত পড়বেন। জোহরের পরে কয় রাকাত পড়েন? কয় রাকাত? দুই রাকাত। আজকে থেকে চার রাকাত পড়বেন। কয় রাকাত পড়বেন? চার রাকাত। জোহরের পরেও চার, আগেও চার। তাতে কি লাভ হবে? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা হিবজুহু আরবাইন রাকাতিন ক্বাবলা জোহরে, কেউ যদি জোহরের আগে চার রাকাত সুন্নত সালাত আদায় করে, ওয়া আরবাইন বাদাহু, ওয়া আরবাইন বাদাহু, আর কেউ যদি জোহরের পরে পরে চার রাকাত, ফাহাররামাল্লাহু আল্লাহু জাল্লা ওয়া আলান নার, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম করে দিবেন। ওই লোকটা আর জাহান্নামে যাবে না, ওর জন্য জাহান্নাম হারাম। আপনি আপনার জন্য শুকুরের গোস্ত খাওয়া যেমন হারাম, আপনার জন্য কুকুরের গোস্ত খাওয়া যেমন হারাম, জোহরের আগে চার রাকাত সুন্নত সালাত আদায় করেছে আর জোহরের পরে চার রাকাত সুন্নত সালাত আদায় করেছে, এই লোকটাকে জাহান্নামে দেওয়া আল্লাহর জন্য তেমন হারাম, এ আর জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আরেকটা হাদিস শুনিয়ে আপনাকে শেষ করে দিচ্ছি বক্তব্য। কি কালেকশন আছে নাকি নাই? এমনি খুঁজে আছে কালেকশন।